কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনিকেতকে অ্যারেস্ট করে পুলিশ থানায় নিয়ে গেছে, ওকে ছাড়বে না। কেউ একজন কিঞ্জল মল্লিক হত্যার কেসটা রিওপেন করেছে, কে করেছে, কী প্রমাণ আছে, কোনো কৈফিয়ত পুলিশ দেয়নি। বলেছে কেসটা কোর্টে উঠবে, তারপর আপনারা জানতে পারবেন। অনিকেত থানায় এসে বলছে, আপনার কি ধারণা আছে আপনি কি কাজ করছেন? আমার সাথে কেন এরকম করছেন? আমি কি করেছি? বিনা অপরাধে আমাকে এখানে নিয়ে এসছেন। সেই সময় শ্যামলী, অনন্যা, প্রিয়া, মন্দার ঢুকেছে থানায়। বলছে উনি তো কোনো প্রমাণ দিতে পারবেন না, সেই জন্যই চুপ করে আছেন, কিছু বলছেন না। পুলিশ অফিসার বলছেন যে আপনারা এখন আসামির সাথে দেখা করতে পারবেন না। বলছে অনন্যা, আপনারা এইভাবে আটকাতে পারেন না, আমরা দেখা করতে পারি অভিযুক্তর সাথে। শ্যামলী বলল, স্যার আপনি একেবারেই চিন্তা করবেন না, আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হতে দেব না, আমি ঠিক আপনাকে ছাড়িয়ে নিয়ে যাব। অবাক হয়ে গেছে অনিকেত শ্যামলীকে দেখে। শ্যামলী সবে বাড়ি ফিরেছে, ওরই জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, সে এসছে ওকে সান্ত্বনা দিতে। বলল, আপনি এখান থেকে চলে যান, আপনি নিজের শরীরের দিকে নজর রাখুন। বলছে, না সেটা তো হয় না, আপনাকে আমি যতক্ষণ না নির্দোষ প্রমাণ করতে পারছি ততক্ষণ শান্তিতে থাকতে পারছি না। অনন্যা বলল, শ্যামলী তুমি কি পারবে? বলছে, আমাকে পারতেই হবে, স্যার যে নির্দোষ সেটা আমরা সকলেই জানি। অনিকেত বলল, এটা তো পরিবারের সবাই জানে যে আমি কিছু করিনি, সেই প্রমাণটা করতে হবে, এর পেছনে কে আছে? শ্যামলী বলল, অরুণাভ ভৌমিকই আছে। রেগে গেছে মন্দার, বলছে আমি জানতাম এই লোকটা আরও সর্বনাশ করবে, শত্রুর কোনো শেষ রাখতে নেই, মনে হচ্ছে এক্ষুনি গুলি করে ওকে উড়িয়ে দিই। বলল, তুই চুপ কর মন্দার, এইভাবে অরুণাভ ভৌমিকের সাথে লড়াই করা যাবে না, ও ঠান্ডা মাথার শয়তান, তাই ওর সাথে ঠান্ডা মাথাতেই লড়তে হবে। অনন্যা বলছে, শ্যামলী তুমি পারবে? বলছে, আমাকে তো পারতে হবে, স্যার তো আমার কাছে দেবতার মতো, দেবতার এই অবস্থা দেখে আমি কি চুপ করে থাকতে পারি? অনিকেত ফিরে যেতে বলছিল, বলল, দেখুন আপনারাই তো আমার পা। অনন্যা বলেছে না, ও আমার ডান পা, আপনি আমার বাম পা, আপনারা যদি আমার সাথে না থাকেন তাহলে কি করে চলবে? আর বাড়ির লোকেরাও সকলে সাথে আছে, আমি ঠিক আপনাকে ছাড়িয়ে আনবো, আপনি একেবারে চিন্তা করবেন না। ও সুস্মিত আঙ্কেলের কাছে যাবে, যিনি ওদের উকিল।
চলে গেল মন্দারের সাথে, আর বাড়ি ফিরে গেল অনন্যা প্রিয়া। সেইখানে যেতেই ফোন করেছে সূর্য, অনিকেত কেমন আছে, কোনো খবর পেলি কি না, কী করা যায়, ওর মা ব্যস্ত হয়ে গেছে, অনিকেতের উপর কোনো টর্চার করেনি তো, শ্যামলী তুমি পারবে ছাড়াতে? শ্যামলী বলল, সুস্মিত আঙ্কেলের কাছে এসেছি, একটু কথা বলে নিই, পরে ফোন করছি। কান্নায় ভেঙে পড়েছে ওর মা। শ্যামলী সুস্মিত আঙ্কেলের সাথে কথা বলছে, কিভাবে এরকম হলো জানতে চাইছে। সেই সময় যে পুলিশ অফিসার শ্যামলীকে খোঁজার জন্য নিযুক্ত হয়েছিল সেই চলে এসছে। হিরণময় আঙ্কেল সেই পুলিশ অফিসারকে পাঠিয়ে দিচ্ছে। এসে বলছে যে থানায় কেসটা উঠেছে আমার এখতিয়ারের বাইরে, সেই জন্য আমি সব খবরাখবর পাচ্ছি না। বলছে ওরা ইচ্ছে করেই এইসব কাণ্ডগুলো ঘটিয়েছে, কিন্তু আমি আপনাদের সাহায্য করব। পরের দিন কেসটা উঠবে। সকাল হয়ে গেছে, শ্যামলী পরিবারের লোকজন সকলে মিলে কোর্টের বাইরে দাঁড়িয়ে আছে। তখনও অনিকেতকে আনেনি, অপেক্ষা করছে। তারপর দেখেছে অনিকেত আসছে পুলিশের লোকেদের সাথে। একদিনেই চেহারা খারাপ হয়ে গেছে, ওর বাবা দুঃখ প্রকাশ করছে। শ্যামলীর কাছে এসছে। শ্যামলী বলল, স্যার আপনি একেবারেই চিন্তা করবেন না, আমি আপনাকে আজই ছাড়িয়ে নিয়ে চলে যাব। কী করে সম্ভব জানে না। এদিকে পুলিশ অফিসার বলছে, দেখুন এটা গল্প করার সময় নয়, আপনি আসুন। ও চলে যাচ্ছিল। শ্যামলী বলল, আপনি একটু দাঁড়ান স্যার, আমি মহেশ্বরের কাছে আপনার নামে পুজো দিয়েছি। দাঁড়ালো অনিকেত, ওকে বসতে বলল, আশীর্বাদী ফুলটা ছুঁইয়ে দিল মাথায়। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, কিভাবে ছাড়াবে সেই পরিকল্পনা করছে শ্যামলী। চলে গেল অনিকেত। এরা তাকিয়ে দেখছে অরুণাভ আসছে। অরুণাভ শ্যামলীর কাছে এসে বলছে, তোমার ওই কুচো ফুল দিয়ে অনিকেতকে তোমরা ছাড়াতে পারবে? বলছে, চেষ্টা করে দেখি, আপনি আর কত নিচে নামবেন। সূর্য খুব রেগে গেছে, অরুণাভ মারতে যাচ্ছিল, বারণ করলো শ্যামলী, বাবা তুমি এরম করো না। এবার বিচারক এসছেন, কেস শুরু হয়েছে। বিপক্ষের উকিল চেষ্টা করছে অনিকেতকে ফাঁসিয়ে দেওয়ার, অরুণাভর কাছ থেকে টাকা খেয়েছে। বলছে যে কিঞ্জল মল্লিক হত্যার মামলা আবার রিওপেন হচ্ছে, ওনার পক্ষ থেকে ওনার দাদা এই কেসটা করছেন। কিঞ্জল অরুণাভর ছোট ভাই।
এত বছর পর হঠাৎ ওর দরদ উতলে উঠেছে। শ্যামলী মনে মনে ভাবছে যে কিঞ্জল স্যার এখনও নিশ্চয়ই বেঁচে আছেন, আমার বিশ্বাস। অরুণাভ ওই কেসটা তুলেছে ভাবতে পারেনি। ও বলেছিল যে আমরা অরুণাভ ভৌমিককে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, ও বদলা নেবে না থেমে থাকবে সেটা তো হতে পারে না। ওকে পঙ্গু করে দিয়েছে, অনিকেতকে জেল হাজত খাটাতে চায়। অরুণাভকে শ্যামলী নিজে বলেছে, এইসব করে আপনি কি পাচ্ছেন, আপনার কি ধান্দা সেটা আমি বুঝতে পারছি। আমাকে পঙ্গু করে দিয়েছেন, স্যারকে আপনি জেল হাজতে ভরে দিতে চাইছেন, তারপর আপনি আবার জোড়াবাড়িতে ঢুকবেন, ঢুকে সমস্ত সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টায় আছেন, তাই তো? বুঝতে পেরেছি আপনার উদ্দেশ্যটা কি। এদিকে তো বিচার শুরু হয়েছে, বিপরীত পক্ষের উকিলও কথা বলতে যাচ্ছে, কিন্তু বিচারক থামিয়ে দিচ্ছেন। সওয়াল জবাব চলছে যে কীভাবে অনিকেত কিঞ্জলকে ডুবিয়ে দিয়েছে, জলের স্রোতের সাথে ভেসে গেছে ওর দেহ, ওকে যদিও খুঁজে পাওয়া যায়নি, এক বছর হয়ে গেছে। অনিকেত বলছে আমি কিছুই করিনি, কিঞ্জল আমার ছোট ভাই, ওকে আমি ভালোবাসতাম। অরুণাভকে ডেকে আনা হয়েছে। অরুণাভ বলেছে কিঞ্জল আর আমি এই জোড়াবাড়ির ব্যবসাটা সামাল দিতাম। অনিকেত তো এখানে থাকতো না, ও আমেরিকায় চাকরি করতো, কিন্তু কিঞ্জল ওকে প্রথমে হয়তো ভালোবাসতো, তারপর দূরে থাকাতে ওদের মধ্যে সম্পর্কটা ফিকে হয়ে যায়, যোগাযোগ তেমন ছিল না। রেগে গেছে অনিকেত, বলছে আমার সাথে যোগাযোগ ছিল না, আমি কিঞ্জলকে খুব ভালোবাসতাম, আমাদের নিত্য যোগাযোগ ছিল। প্রমাণ করতে চাইছে ও মিথ্যে কথা বলছে। বলছে কিঞ্জল আমার সাথে সব কথা শেয়ার করতো, ও আমাকে বলেছিল শ্যামলীকে ও ভালোবাসে। সেই কথাটা অনিকেত জানতো না। অনিকেত বলছে আমি তো সব জানতাম। বলল আসলে আমি কিঞ্জলকে বলেছিলাম তোকে জানাতে, আমাদের পরিবারে এর আগেও একটা ভালোবাসা নিয়ে ঝামেলা হয়েছিল, অনিকেত একজনকে ভালোবাসতো, ওকে বিয়ে করতে দেয়নি, সেই জন্য ও বিদেশ চলে গেছিলো। যাতে আর ঝামেলা না হয় সেই জন্য আমি অনিকেতকে বলতে বলেছিলাম যাতে একসাথে সকলে বসে মিটিং করে প্রবলেমটা সলভ করতে পারি। কিন্তু অনিকেত কী করলো, কিঞ্জলকে মেরে ফেলার প্ল্যান করলো। যখন শুনেছে শ্যামলীকেও ভালোবাসে, অনিকেত অবাক হয়ে যাচ্ছে। অরুণাভ বলছে আমি সাক্ষ্য প্রমাণ সব নিয়েই এসছি, যে প্রমাণ দেবে অনিকেতই কিঞ্জলকে মেরে ফেলার চেষ্টা করেছিল।
তাকিয়ে আছে এরা, কাকে ও জোগাড় করে এনেছে। বলেছে ঠিক আছে, সাক্ষ্যকে নিয়ে আসুন। সায়ন্তনকে ডেকে এনেছে, যে অরুণাভর বন্ধু। কাঠগড়ায় দাঁড়িয়েছে উকিল, সওয়াল জবাব করছেন যে আপনি বলুন তো কী ঘটেছিল। বলল, দেখুন, আমি যতদূর যেটা জেনেছি যে আমি ওখানে চাকরি করতাম ব্যারেজে, অনিকেত মল্লিক কিছু গুন্ডাকে পাঠিয়েছিল আমার কাছে। গুন্ডাগুলো আমাকে চেপে ধরে বাঁধের জল সময়ের আগে ছেড়ে দিয়েছিল, যার ফলে ভেসে গেছিলো কিঞ্জল মল্লিক। জানতে চাইলো যে আপনি কি করে জানলেন যে গুন্ডাদের অনিকেত মল্লিকই পাঠিয়েছিল? বলল, দেখুন, সেই সময় অনিকেত মল্লিক ওই গুন্ডাদের ভিডিও কল করেছিল, আমি তাই দেখতে পেয়েছিলাম। এরা মুখ চাচাই করছে, এই লোকটাই বা কে, অনিকেত তো ওকে চেনেই না। বলছে আপনি আমাকে দেখেছেন? অবাক হয়ে তাকিয়ে আছে। বলল, হ্যাঁ, উনি কাজটা করিয়েছিলেন, আমি কিন্তু কিছু করিনি, ওরই লোকজন এসে আমার হাত পা বেঁধে জলটা ছেড়ে দিয়েছিল, যার ফলে অরুণাভর ভাই ভেসে গেছিলো। অরুণাভ চুপচাপ দাঁড়িয়ে শুনছে, সবটাই যে সাজানো ঘটনা বলাই বাহুল্য। আর জজ সাহেব অনিকেতের উকিলকে কথাই বলতে দিচ্ছে না। তাকিয়ে আছে অনিকেত শ্যামলীর দিকে। চরম একটা বিপদের সম্মুখীন হয়েছে ওরা, এখান থেকে ওরা কি করে বেরোবে? সায়ন্তনই বা কে? হঠাৎ করে অরুণাভকে ধরে নিয়ে এলো সাক্ষী হিসেবে, বুঝতে পারছে না এবার কি করবে। জজ সাহেব যদি সাথে সাথে রায় বার করে দেন তাহলে তো অনিকেতের শাস্তি হয়ে যাবে। সায়ন্তনকে ধরতে পারলেই আসল সত্যিটা সকলের সামনে চলে আসবে। ওর আর চাকরি নেই, কেন চাকরি নেই, কারণটা কি, সমস্ত যদি জানা যায় তাহলেই কেসটা সলভ হয়ে যাবে। সবথেকে বড় কথা, সেই সময় অনিকেত কিন্তু ভারতবর্ষে ছিল না, ছিল আমেরিকাতে। ওখান থেকে ও গুন্ডা পাঠিয়ে ওর নিজের ভাইকে মারার চেষ্টা করছে, এই ব্যাপারটা সম্পূর্ণ অবাস্তব একটা ঘটনা মনে হচ্ছে। কি করে শ্যামলী প্রমাণ করবে সেইটাই আমরা দেখব। ও কোনোদিন হেরে যায়নি। এবার ওর পা দুটো খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, প্যারালিসিস হয়েছে, কিন্তু ফিজিওথেরাপি করতে করতে ডাক্তারবাবু বলেছেন ঠিক হবে। কিভাবে ও সমস্তটা সমাধান করবে? অনিকেতও এবার ভেঙে পড়েছে। পরিবারের লোকজন যখন জানতে পারবে যে অরুণাভ এইভাবে ওকে ফাঁসালো, তখন কি করবে? এদিকে প্রিয়ার মাও ভাবছে এই শয়তানগুলোকে দেখতে ইচ্ছে করে না, একটার পর একটা ঝামেলা করে যাচ্ছে। অনিকেতের কী হবে দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।